বিজেপি বিধায়কের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে দলীয় কার্যালয়ের নিচেই পোস্টার দিল বিজেপি কর্মীরা। এমনই ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে। ঘাটাল বিধানসভার বিজেপি বিধায়ক শীতল কপাটের বিরুদ্ধে পোস্টারের ছয়লাভ হয়েছে। এই পোস্টারে লেখা রয়েছে, মদ দোকানের লাইসেন্স ও চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎকারী এমএলএ শীতল কপাটকে দ্বিতীয়বার প্রার্থী হিসেবে মানছি না, মানব না। আর একটা পোস্টারে লেখা রয়েছে, ঘাটালের সমস্ত মোর্চার অস্তিত্ব বিলোপকারী ও সংগঠন ধ্বংসকারী এমএলএ শীতল কপাট দূর হটো। অন্য আর একটা পোস্টারে লেখা রয়েছে, বিজেপি পার্টিকে নিজের বাপের সম্পত্তি মনে করে স্বৈরাচারী এমএলএ শীতল কপাট ঘাটাল থেকে দূর হটো। শেষে আর একটা পোস্টারে লেখা হয়েছে, হরিশপুর খেয়াঘাটের বরাত পাইয়ে দেওয়ার নামে 19,50,000 টাকা ঘুষ নিয়ে তাদেরকে প্রতারিত করা এমএলএ শীতল কপাটকে দল থেকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। আদি বিজেপি লড়াকু কর্মী সমর্থকের নামে এই পোস্টার দেওয়া হয়েছে, যদিও এটা বিজেপির কাজ নয়, এই পোস্টার তৃণমূলের লোকেরাই দিয়েছে বলেই অভিযোগ করেন বিধায়ক শীতল কপাট।
দেখুন, বিজেপিতে আদি নব্য বলে কেউ হয় না। আমাদের প্রতীক পদ্মফুল, আমাদের নেতা নরেন্দ্র দামোদর দাস মোদিজি। আমরা পার্টির সৈনিক। যখন যখন পার্টি নির্বাচনের ডাক দেয়, যুদ্ধের ডাক দেয়, তখন আমরা কে প্রার্থী কে নেতা আমরা দেখি না। আমরা আমাদের প্রতীক পদ্মফুল, আমাদের নরেন্দ্র মোদিজি, আমাদের নেতাকে দেখেই আমরা নির্বাচনে অংশগ্রহণ করে ঝাঁপিয়ে পড়ি। তো সে জায়গায় আবারও বলবো, আদি নব্য বলে কেউ যদি থেকে থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর নবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। পিসি ভাইপোর গোষ্ঠীদ্বন্দ্ব, যেটা বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে, বিজেপির নাম দিয়ে পোস্টারিং করছে। তো সেই জায়গায় আবারও বলবো, 26-এ নির্বাচন তৃণমূলের বিসর্জন হবে। পশ্চিমবাংলার সমস্ত জায়গায় বিজেপি শক্তিশালী হয়েছে, ঘাটালও শক্তিশালী হয়েছে। তাই ঘাটালের তৃণমূল নেতারা বুঝতে পেরে গেছে কোনো অঙ্কেই তৃণমূল জয়লাভ করতে পারবে না, তাই বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে। আমি সমস্ত সেই তৃণমূল নেতাদেরকে বলবো, যদি প্রকৃত আমি কারোর সঙ্গে প্রতারণা করে থাকি, যে বলছে সে প্রমাণ নিয়ে প্রকাশে সাংবাদিকের মাধ্যমে প্রকাশ করুক। আমিও চাই সত্যতা প্রকাশ হোক, কারণ আমি 5 বছর ঘাটালের মানুষের সঙ্গে নিষ্ঠার সাথে সততার সাথে কাজ করেছি। তো সে জায়গায় ঘাটালের তৃণমূল নেতারা ভয় পাচ্ছে, যার জন্য মিথ্যে মিথ্যে করে পোস্টারিং করছে। আবারও বলবো, বিজেপিতে আদি নব্য বলে কেউ নেই, আমরা সবাই একত্রিত হয়ে কাজ করছি। আমাদের নেতা নরেন্দ্র মোদীজি, আমাদের প্রতীক পদ্মফুল।
বিজেপি বিধায়কের বিরুদ্ধে আদি বিজেপি কর্মীদের নামে পোস্টার দেওয়ার পর তৃণমূলের বিরুদ্ধে আঙুল তোলার কারণে বিধায়ক শীতল কপাটকে তীব্র আক্রমণ করেন ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি।
শীতল কপাট নিয়ে আমরা বহুবার সোচ্চার হয়েছি, মিডিয়াতে বলেছি, বিভিন্ন জায়গায় বলেছি, বক্তব্যে বলেছি। শীতল কপাট আমাদেরকে বলেছে মেয়েদেরকে দিয়ে গাছে বেঁধে পিটবে, এইসব তো বক্তব্য বলেছে। আজকে শীতল কপাট নিজের চোখে দেখো, নিজের চোখে দেখুক, তার দলের কর্মীরা তার দলের কার্যালয়ে পোস্টারিং মেরে তার বিরুদ্ধে বিক্ষোভ জানাচ্ছে। শীতল কপাট হয়তো ঘুরিয়ে আঙুল দেখিয়ে দেবে তৃণমূলের ষড়যন্ত্র, তৃণমূলের ষড়যন্ত্র কাগজ কলমে করিয়ে দেখিয়ে দিক, যদি বাপের বেটা হয়, যদি বাপের বেটা হয় করে দেখে দিক। তৃণমূলের দিকে আঙুল তোলার আগে ওই আমি শীতল কপাটকে বলতে চাই, যাদের যাদের সঙ্গে যাদের কাছ থেকে টাকা তুলেছে, খেয়াঘাটের টাকা থেকে চাকরি দেওয়ার নাম করে তাদের সেই গরিব মানুষের টাকা ফিরিয়ে দিই। আমি শুধু এটুকু বলতে চাই, শীতল কপাটকে মাত্র 966 ভোটে জিতে ঘাটালের মানুষ, আম জনতা যে ভুলটা করেছিলেন, যে ভুলটা করেছিল, তারাও আজকে মর্মে মেরে বুঝতে পারছে যে শীতল কপাটের মতন একটা মানুষকে দাঁড় করিয়ে ঘাটালের কি অপূরণীয় ক্ষতি হয়ে গেল, ঘাটালের কি ক্ষতিটা আমরা করে ফেললাম। তাই সাধু সাবধান, অনেক আগে থেকে সাবধান হয়ে যান। বিজেপি সম্বন্ধে, বিজেপি প্রত্যেকটি কর্মী সম্বন্ধে আরো সাবধান হয়ে যান। যেখানেই বিজেপি কর্মী আগন্তুক যেখানে যেখানে আছে, এবং আমি বলে দিচ্ছি দায়িত্ব নিয়ে, এই দায়িত্ব নিয়ে বলছি, বিজেপি যে তিনটা গ্রাম পঞ্চায়েতে ক্ষমতায় আছে, কিছুদিনের মধ্যেই এখানেও ব্যাপক দুর্নীতির খবর আসবে, ব্যাপক সরগোল তৈরি হবে এবং ওখানকার বিজেপির কর্মীরাও ওখানকার প্রধান উপপ্রধানের বিরুদ্ধে পোস্টারিং করবে। সেটাও সময়ের অপেক্ষা। শুধু সময় করে সময় দেখতে থাকুন, বুঝতে থাকুন বিজেপি কি জিনিস। তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে আছে, মানুষের পাশে আছে, মানুষকে সঙ্গে নিয়ে উন্নয়নের কর্মযোগ্যে আছে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বিভিন্ন সামাজিক প্রকল্পের মাধ্যমে মানুষের সঙ্গে থেকে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ঘাটালকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
প্রিয়জনকে সাথে নিয়ে ছুটি কাটানোর জায়গা খুঁজছেন? কোথায় যাবেন ঠিক করতে পারছেন না? তাহলে চলে আসুন হলিডে রিসোর্টে। শান্ত, নিরিবিলি, প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের এই রিসোর্ট। রয়েছে লাক্সারি রুম, রয়েছে সুইমিং পুল, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও সেরা বাঙালিয়ানা খাবার রয়েছে আমাদের এখানে। তাহলে আর দেরি কেন? মনের মানুষকে সাথে নিয়ে প্রকৃতির সান্নিধ্যে সুন্দর এক মুহূর্ত কাটাতে আজই চলে আসুন হলিডে রিসোর্টে। আমাদের ঠিকানা ছিন্নমস্তা মন্দির রোড, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9475982470 অথবা যোগাযোগ করুন 9333095465 এই নাম্বারে।